ধুলিয়ান শহর খুব ঐতিহ্যবাহী এবং পুরাতন শহর হচ্ছে এই ধুলিয়ান শহর। এই ধুলিয়ান শহরে এখনও বাণিজ্য হয়, আগেও বাণিজ্য হয়েছে এবং এখনও এটি হচ্ছে ধুলিয়ান শহরের সেই রাজবাড়ি। এই রাজ রাজবাড়ি না, জমিদার বাড়ি, জমিদার বাড়ি বলা হয়, কিন্তু খুব সুন্দর দেখতে এবং খুব ভালো একটা জায়গা। এটা হচ্ছে দু তরফের সাইডে দেখেন ওই যে লাল যেটা বাড়ি দেখা যায় সাইড দিয়ে, সেটা হচ্ছে ছোট তরফের বাড়ি, আর এটা হচ্ছে সেই হলুদ কালারের যেটা, এটা হচ্ছে সেই বড় তরফের বাড়ি। ভারতবর্ষের বৃহত্তম নদী গঙ্গা নদী। এটি হচ্ছে ভারতবর্ষের সব থেকে বৃহত্তম নদী এই গঙ্গা নদী। এই গঙ্গা নদীর পাশেই গড়ে উঠেছে ধুলিয়ান। আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ মুজিবুর রহমান আমার এই ছোট্ট মানুষের ছোট্ট একটা চ্যানেলে। তো আজকে আপনাদেরকে দেখাবো ঐতিহ্যবাহী শহর ধুলিয়ান, খুব পুরাতন শহর এবং গঙ্গা নদীর পাশে গড়ে ওঠা শহর, খুব পুরাতন। এক সময় নাকি এদিকে পাটনা, এদিকে ঢাকা, এদিকে কলকাতা, তার মধ্যখানে ছিল ধুলিয়ান শহর। এই যখন পানিপাতি ছিল মানুষের একমাত্র অবলম্বন, তখন এই জায়গাতে বড় বড় লঞ্চ দাঁড়াতো, ব্যবসা বিজনেসের জায়গা ছিল। আর মাসাল্লাহ এখনও খুব ব্যবসা বাণিজ্য খুব ভালো হয়। তো চলেন আজকে সেই পুরাতন শহর দেখাবো ধুলিয়ান। একশো বছরের উপরে পুরাতন মিউনিসিপ্যালিটি আছে, একশো বছরের উপরে স্কুল আছে। তো যে স্কুলটার বয়স একশো বছরের উপরে হয়ে গেছে, কাঞ্চনতলা স্কুল। এর আগে স্কুল আর স্কুলের পাশে গড়ে ওঠা পার্ক আপনাদেরকে দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে। এবার দেখাবো আপনাদেরকে ধুলিয়ান শহর। সাথে আছি আমরা তিনজন, এই রাজ ভাই আর আমার মামা বাইদুল হোসেন। দেখেন তো চলেন আপনারা কত দেখাতে পারছি ধুলিয়ান টাউনটা, সাথে থাকেন আপনারা। বন্ধুরা, এটি হচ্ছে ধুলিয়ান রাজবাড়ি। রাজবাড়ি না, জমিদার বাড়ি, বহুত পুরাতন বাড়ি এটি, খুব সুন্দর একেবারে, বুঝতে পারলেন। একদম রোডের ধারে এই যে ফাঁকা মাঠটা দেখছেন না, এই ফাঁকা মাঠে মেলা বসে, তারপরে ওই বিভিন্ন স্কুলের যে অ্যানুয়াল স্পোর্টস ফোর্স স্পোর্টসগুলো হয় সেগুলো এখানে অনুষ্ঠিত হয়। এইটি হচ্ছে দু তরফ, এই যে এটি হচ্ছে বড় তরফের বাড়ি, আর এই সাইডে দেখেন এটা এই যে লাল রং, এটা হচ্ছে ছোট তরফের বাড়ি। বড় তরফের বাড়িটা মাসাল্লাহ খুব সুন্দর, একেবারে হলুদ রঙের সেই পুরাতন ঐতিহাসিক বাড়ি, খুব সুন্দর লাগছে দেখে। দেখেন কত সুন্দর জায়গা। তারপরে এই যে এটি হচ্ছে খুব পুরাতন ধুলিয়ানের মায়া হল্ট। এই যে দেখেন পুষ্পা টু সিনেমা লাগা আছে, এখন চলছে, এখন তো সকালবেলা খুলে নি, এখনও দেখাতে পারলাম না। খুব পুরাতন হল্ট এটা, বহুদিন থেকে আমরা দেখছি, আমরা মনে পড়তে অনেক দিনে, ইতিহাস ডিটেলস ব্যাখ্যা করলাম না। এটা হচ্ছে পৌরসভা। এই পৌরসভার বয়স, ধুলিয়ান পৌরসভার বয়স একশো বছরের উপরে। দেখলেন স্ট্যাচুটা কত সুন্দর একটা স্ট্যাচু, রবীন্দ্রনাথ কাজী নজরুল ইসলামের। এখন ভিতরে প্রবেশ করলাম। একটা লাইটিং বোর্ড দেখেন কত সুন্দর, সবসময় লাইটিং জ্বলছে। এই পৌরসভার সামনের দিকে এটা পার্কিং সিস্টেম। এই যে দেখেন, এই যে পৌরসভার সামনের দিকে একেবারে ঝর্ণা এখনো চালু হয়নি মতন। ওই যে বিল্ডিংগুলো পিছের দিকে পিছন দিকে দেখেন, পুরাতন হলো নতুন করে ভেঙে ভেঙে করলো, পুরাতন কোনো মানে আর কিছু নাই, সব কিছু নতুন করে দিল এখন। কিন্তু খুব পুরাতন, একশো বছরের ওপরের একটা মিউনিসিপ্যালিটি এটা, একশো বছরের ওপরের। যাক, ইতিহাস ব্যাখ্যা করলাম না, শুধু দেখালাম আপনারাকে। এই দেখেন আমরা এখন বেরিয়ে যাচ্ছি। সামনে দেখেন এই যে আবার স্টেশনটা দেখা যায়, এই যে শামশেরগঞ্জে যে কাপ ফুটবল না ক্রিকেট খেলা হয়, ওটার একটা পোস্টার এখানে টাঙানো আছে। আর এইটি হচ্ছে সেই বিনয়বাবুর মোড়, বহুত পুরাতন জায়গা আমরা বুঝতে পারলেন, বিনয়বাবুর মোড় এটি। এটি ধুলিয়ান থেকে গঙ্গা থেকে উঠে একেবারে দেখতে পাওয়া যায় মায়াহল পেরিয়ে এসে। এটা হচ্ছে সেই বিনয়বাবুর মোড়। তারপরে এই যে আমরা দেখেন সামনে দিকে এগিয়ে যাচ্ছি এখন, খুব ব্যস্ত শহর একেবারে। আর এই দেখেন এটা হচ্ছে ধুলিয়ান ঘোড়া স্ট্যান্ড। এটা হচ্ছে সেই ধুলিয়ান ঘোড়া স্ট্যান্ড। ঘোড়া স্ট্যান্ড মানে এখান থেকে আগে, এখন তো টুকটুক হয়ে গেছে। এই যে দেখেন তিনজন লোক এখানে পৃথিবীকে ঘাড়ে নিয়ে দাঁড়িয়ে আছে। এটার মাকে মানে কি আমরা জানি না, আমি বিশেষ করে জানি না, আপনারা কমেন্টে জানাবেন যে এই জিনিসটার মানে কি। এই দেখেন এখানে ফুলের মেলা বসেছে ধুলিয়ানে, অনেক রকম ফুল, একটু দোকান টাইপেরই কিন্তু অনেক রকম ফুল এখানে পাওয়া যায়। এই যে এলাম পার্কে, ধুলিয়ান পার্ক নতুন গড়ে উঠেছে, খুব সুন্দর করে। গেটটা দেখেন কত সুন্দর। এই যে দেখেন এখানে টিকিট কাউন্টার, রাজভাই দাঁড়িয়ে আছে। এই যে দেখেন প্রবেশ মূল্য দশ টাকা, টিকিট কাউন্টার প্রবেশ মূল্য দশ টাকা। এই যে চলেন দেখি ভিতরের দিকে যাই, কি আছে কি দেখা যায়। কত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর গেটটাই খুব সুন্দর করে সাজানো গোছানো, দেখেন কত সুন্দর নতুন হিসাবে। একেবারে এই টিকিট দাঁড়িয়ে আছে। এটা হচ্ছে একেবারে পিছন দিকে চলে আসলাম, পিছন দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি একদম সব শেষ থেকে। খুব সুন্দর করে সাজানো গোছানো। দেখেন এই যে ডান দিকে যেটা রুম দেখতে পাচ্ছেন, এই যে বাম দিকে এটাও, এটা হচ্ছে কাউন্টার। কোনো জিনিস যদি কিনে খাওয়ার ইচ্ছা হয় এখান থেকে পাবেন আপনারা। এই দেখেন ওখানে বাচ্চাগুলা খেলাধুলা করছে, বাচ্চাদের অ্যাকচুয়ালি এটা বাচ্চাদেরই পার্ক, মানে বাচ্চা ছেলে মেয়েদের খুব ভালো হয়। এই যে বিভিন্ন রকম দোলনা, তারপরে খেলার জিনিস, তারপরে স্লিপিং, অনেক কিছু আছে। এই যে দেখেন গাছগুলা এনেছে, খুব সাজানো গোছানো, খুব সুন্দর করে রেখেছে। শীতের সময় মানে ঘাস দেখেন না কত সুন্দর, বসার মতন জায়গা, মানে একেবারে মনোরম দৃশ্য, দেখার মতন জায়গা একটা। খুব ভালো লাগে এখানে দেখতে আর ঘুরতে, বুঝতে পারলেন। আপনারা আসতে পারেন ধুলিয়ান ডাকবাংলা থেকে টুকটুক ধরে আসতে হবে, আর ট্রেনে আসলে ওই আপনাকে নামতে হবে ধুলিয়ান গঙ্গা স্টেশনে, ওখান থেকে আবার টুকটুক ধরে ধুলিয়ান পার্কে, মানে একটাই দেখেন ডাইনোসর, হ্যাঁ সেই পুরাতন যুগের কথা মনে পড়ে যায়, ডাইনোসরের যুগ তো এখন তো ডাইনোসর নাই খো। এই দেখেন কত সুন্দর পার্ক। ধুলিয়ানে এইগুলো জিনিস আগে ছিল না, নতুন হয়েছে, বুঝতে পারলেন? দেখার মতন জায়গা, আপনারা আসলে আসতে পারেন, খুব সুন্দর। মানে ডাকবাংলা মোড়ে জাতীয় সড়ক, যেটা ন্যাশনাল জাতীয় সড়ক, আগে ছিল চৌত্রিশ নম্বর, এখন হচ্ছে বারো নম্বর, ওখানে নামতে হবে আপনাদেরকে। এই যে জাতীয় সংহতি লেখা আছে ধুলিয়ানের বোর্ডটা দেখেন এখানে, আমিরুল ইসলাম। এটা হচ্ছে মন্দির, এই যে সামনে দিয়ে দেখতে পাচ্ছেন খুব একটা, এটা হচ্ছে মন্দির। আর এটা হচ্ছে দেখেন নেতাজি সুভাষচন্দ্র বসু ঘোড়া নিয়ে, এখানে ঘোড়ার উপরে একটা স্ট্যাচু করা আছে, নেতাজি সুভাষচন্দ্র বসু ঘোড়ার উপরে উঠে যুদ্ধের ময়দানে মনে হচ্ছে ইশারা করছে যুদ্ধের, তোমরা এগিয়ে যাও। এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে ধুলিয়ান পার্ক। ধুলিয়ানের মধ্যে একমাত্র এটি হচ্ছে পার্ক, খুব সুন্দর করে তৈরি করা আছে। এই দেখেন, এটা দেখতে মনে হচ্ছে কাঠ, কিন্তু খুব সুন্দর সিমেন্টের ডিজাইন করা আছে, বুঝতে পারলেন না, একদম কারুকার্য করা আছে সব কিছু, মনে হচ্ছে ডালের তৈরি, কিসের ডালের, কিন্তু সব সিমেন্টের তৈরি। খুব সুন্দর কারুকার্য আর খুব সুন্দরভাবে বানানো। তো এই হচ্ছে সেই ধুলিয়ান পার্ক, দেখলেন আপনারা। আবারও হাজির হব অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন এবং সুস্থ থাকেন, দেখতে থাকেন, ঠিক আছে।